আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি এখন আছি দর্শনা হল্ট স্টেশন, চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার অন্তর্গত দর্শনা হল্ট স্টেশন। আসলে স্টেশনটি খুবই ছোট, সিঙ্গেল লাইন সিঙ্গেল স্টেশন, লাইনের এক পাশে এই স্টেশন। তবে স্টেশনটি বেশ গোছালো, অনেকটাই সুন্দর। আজকে আপনাদের একটু দর্শনা হল্ট স্টেশনটা দেখানোর চেষ্টা করব। সবাই লাইভের সঙ্গে থাকবেন। হচ্ছে দর্শনা হল্ট স্টেশন রেলগেট। এটা হচ্ছে দর্শনা হল্ট স্টেশন রেলগেট। গেটটি কিন্তু এই যে ছোট একটি রেলগেট, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি রেলগেট। এটা দর্শনা বাস স্ট্যান্ড থেকে অল্প একটু সামনে এসেই এই রেলগেটটি। আর এই যে দর্শনা হল্ট স্টেশনের নেম প্লেট, এটা কিন্তু নতুন নেম প্লেট, অল্প কিছুদিন আগেই করছে, এটা দেখে বোঝা যাচ্ছে। আমরা এখন এই যে স্টেশনের উপরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে স্টেশনের ঢুকতেই যে নিরাপত্তা বাহিনীর অফিস এবং তাদের ব্রাক। আর এই হচ্ছে স্টেশনটি। আসলে স্টেশনটি অনেক বড়, কিন্তু শেড খুব সীমিত পরিসরে আছে। আপনারা দেখতে পাচ্ছেন, সামনের দিকে যদি দেখাই অনেক দূর পর্যন্ত, শেষে কিন্তু একটা নেমপ্লেট আছে। আসলে স্টেশনটি অনেক বড়, কিন্তু একদিকে শুধুমাত্র একদিকেই শেড আছে, এই যে শেড, আর অপর দিকে কিন্তু আসলে এখানে সবচেয়ে স্টেশনের জায়গা, রেলওয়ের জায়গা খুবই কম। এই যে সামনের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই সামনের যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পাবলিকের, প্রাচীর দিয়ে ঘেরা যে জায়গাটা, এই জায়গাগুলো কিন্তু সম্পূর্ণ পাবলিকের। আর সামনে যে দোকানগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু পাবলিকের নিজের।
গিয়াসউদ্দিন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চুয়াডাঙ্গা থেকে লাইভ দেখছি। ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিজের জেলা, আমিও চুয়াডাঙ্গা জেলার দর্শনারী ছেলে। এই হচ্ছে এখানে জায়গা না থাকার কারণে কিন্তু স্টেশনটা কিন্তু ডাবল হয়নি, সিঙ্গেল স্টেশন। আর এটা হচ্ছে দর্শনা হল্ট স্টেশনের টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারটি এই মুহূর্তে বন্ধ আছে, জানালা দেখতে পাচ্ছি কাউন্টারের মূল দুই জানালা কিন্তু বন্ধ। এখানে কিছু মানুষ শুয়ে আছে। আর এটা হচ্ছে স্টেশনের পিছনের একটা রাস্তা। গিয়াসউদ্দিন ভাই আপনার থেকে 15 কিলোমিটার দূরে। জি ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত থাকার জন্য। নূর হোসেন ফেনী, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আর এটা হচ্ছে স্টেশনের পিছনের একটা রাস্তা, চিকন একটা গলি। এখানে একটা হোটেল আছে। এগুলো কিন্তু এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ ব্যক্তি মালিকানা। আসলে এই স্টেশনটিতে রেলওয়ের জায়গা খুবই সীমিত, ছোট্ট একটি স্টেশন। এই হচ্ছে স্টেশনের কাউন্টার। জি ভাইয়া, জামায়াতের আমির রুহুল আমিন। এই হচ্ছে টিকিট কাউন্টারের অংশটা। আর এটা হচ্ছে ওয়েটিং রুম, এটা হচ্ছে প্রথম শ্রেণীর ওয়েটিং রুম। আর এখানে সর্বসাধারণের জন্য আসলে পরিচর্যার একটু অভাব আছে। এই হচ্ছে এখন সুন্দরবন ট্রেন আসবে। জি ভাইয়া, সুন্দরবন ট্রেনের আরও মানে সম্ভবত আরও 10 থেকে 15 মিনিট পরেই আসবে। আর স্টেশনের পাশেই ছোট্ট একটি মসজিদ, দর্শনা হল্ট স্টেশন জামে মসজিদ। কিছু স্টেশনের উপরে ওই মাথায় একটা স্টল, এখানে একটা স্টল আছে। আর এই হচ্ছে।
আসলে এই মুহূর্তে একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই যে স্টেশনে এদিকটা কিন্তু বেশ লম্বা একটি স্টেশন। এর আগে কিন্তু এগুলো ছিল না, নতুন করা হয়েছে। তবে যাত্রীদের অসুবিধার কথা ভেবেই পরবর্তীতে এই শেডবিহীন এই ইয়েটা করা হয়েছে। আগে ছিল এই পর্যন্ত। তো অল্প কিছুদিনের মধ্যে হয়তো বা এদিকে শেড বাড়বে। আর এখনো কিন্তু যাত্রীদের বসার জন্য পর্যাপ্ত ব্যবস্থা নেই এখানে। এদিকে দর্শনা জংশন থেকে এখান থেকে কিন্তু সিঙ্গেল লাইন। চুয়াডাঙ্গা আসেন কালকে ইনশাল্লাহ ভাইয়া, চেষ্টা করব। বৃষ্টি হয়েছে, যে বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি পড়ছে। আর রাত্রে ইনশাল্লাহ সুন্দরবনের ভিডিওটা এখান থেকে নেব, এজন্য এখনো স্টেশনে আছি। এই ছিল দর্শনা রেল স্টেশন। তবে আপনাদের যারা দর্শনা রেল স্টেশন সম্পর্কে জানেন না, আসলে এখানে কোন কোন ট্রেন দাঁড়ায়, কোন কোন ট্রেন দাঁড়ায় না। আসলে খুলনা থেকে ঢাকা রুটের, মানে খুলনা রুটের প্রত্যেকটা গাড়ি এখানে দাঁড়ায়, শুধুমাত্র সুন্দরবন আপ, মানে সুন্দরবন যখন এই যে এখন যে গাড়িটা ঢুকবে সুন্দরবন ঢাকামুখী, ঢাকা অভিমুখে, এই গাড়িটা এখানে স্টপেজ নাই। আবার যখন ঢাকা থেকে ছেড়ে আসে তখন কিন্তু সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি এই স্টেশনে দাঁড়ায়। আর চিত্রা এক্সপ্রেস ঢাকা যাওয়ার সময় এই স্টেশনে দাঁড়ায়। আর হচ্ছে ঢাকা থেকে যখন আসে তখন কিন্তু এই স্টেশনে দাঁড়ায় না। মানে প্রত্যেকটা গাড়ি এখানে স্টপেজ আছে, শুধুমাত্র সুন্দরবন আপ ঢাকা যাওয়ার সময় দাঁড়ায় না। আর চিত্রা এক্সপ্রেস ট্রেনটি যখন ঢাকা থেকে ছেড়ে আসে তখন ঢাকা থেকে ছেড়ে আসার সময় ট্রেনটি থামে না। এছাড়া প্রত্যেকটা ট্রেন এই স্টেশনে স্টপেজ আছে। আসলে এই স্টেশনটি কিন্তু ছোট জায়গা হলেও এখানে কিন্তু বাংলাদেশের অন্যান্য যেসব বড় স্টেশন আছে সেখানে যে পরিমাণ যাত্রী হয়, যে পরিমাণ টিকিট বিক্রি হয়, আসলে কোনো অংশে কম নাই এই স্টেশনটিও। তো আসলে দর্শনাবাসীর দুর্ভাগ্যের বিষয় যে এই স্টেশনটি আমাদের এখনও তেমন উন্নয়ন হয়নি। এখানে যাত্রী সাধারণের জন্য তেমন কোনো সুব্যবস্থা নেই। গিয়াসউদ্দিন ভাই অনেকক্ষণ ধরে লাইভে যুক্ত হয়েছে, ভাই আমার লাইভের সঙ্গে আছে। চুয়াডাঙ্গা ডাবল রেল লাইন, জি ভাইয়া। তবে আমাদের এই স্টেশন থেকে আর একটু সামনে দর্শনা যে জংশন আছে কেবিন, ওই কেবিন থেকে কিন্তু আসলে টোটালি ডাবল লাইন। আর এই দর্শনা থেকে আসলে খুলনা রুটের এদিকটা আপনারা জানেন সিঙ্গেল লাইন, এটার জন্য ট্রেন অনেকটা বিলম্বিত হয়। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছেন, এতক্ষণ লাইভটি দেখছিলেন। আসলে এই স্টেশন সম্পর্কে তেমন একটা বলার মতো কিছুই নেই, তবে একটা কথা না বললে নাই, আপনাদের একটু জানার জন্য বলতেছি। আসলে বাংলাদেশের প্রথম রেলপথ দর্শনা থেকে চুয়াডাঙ্গা, এই জগতী, দর্শনা টু জগতী। তবে এটাই যে প্রথম স্টেশন তা না, আমাদের এই স্টেশন থেকে ধরা হয় না। দর্শনাতে আরও একটি স্টেশন আছে, যেটা দর্শনা রেলবাজারে। আসলে ওই স্টেশন থেকে জগতী পর্যন্ত কিন্তু বাংলাদেশের প্রথম রেলপথ। তো আপনাদেরকে আমি অবশ্যই চুয়াডাঙ্গা এই দর্শনার যে রেল স্টেশন, পুরাতন যে রেল স্টেশন, যেটা আন্তর্জাতিক রেলওয়ে স্টেশন, ঢাকা থেকে কলকাতা গামী যে মৈত্রী এক্সপ্রেস ট্রেনটি চলাচল করতো, এখন বর্তমানে ইন্ডিয়া থেকে যে মালবাহী ট্রেনগুলো আসে দর্শনা ওই রেল স্টেশনে, ওখানে একটা ইয়ার্ডও আছে। আমি আপনাদেরকে ওইটা ঘুরিয়ে দেখাবো। আজকের মতো যারা লাইভে যুক্ত ছিলেন এতক্ষণ তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাইকে জানাই শুভরাত্রি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে লাইভে সরাসরি অন্য কোনো রেলওয়ে স্টেশনে অথবা রেলওয়ে কোনো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।